এই যে ঘুরতেছে, মেন রাস্তার মধ্যে হাঁটতেছে, ফিরতেছে, ঘুরতেছে, ফিরতেছে, এই মহিলার পিছনে পেছনে। এই মুহূর্তে হলে গিয়ে হাইজ্যাক করবো। এটা হলে আসলে কিন্তু 5টা,
ওই যে গাছের কিনারে দাঁড়ায় রয়েছে।
আসল টাইম কি 5টা 5 না, এই গাছের কিনারে দাঁড়ায় আছে। হাই, মহিলাটা হলে গিয়ে সিএনজি খুঁজতেছে, হুন্ডা খুঁজতেছে, ওনার 2 ভরির চেনটা নিয়ে গেছে।
কোন জায়গা?
মনে হয় সুপ্রিম কোর্টে কোনো অ্যাডভোকেট বা কেউ একটা কোর্টে চাকরি করতে পারে। এখন দেখো, ছেলেটা ফলো করতে করতে মহিলার পিছনে আসতেছে, কালো রঙের শার্ট পরা। তারা বড় করে দেয়, জুম করো তুমি ছেলেটারে।
এর বেশি জুম করা যাবে না।
আর একটু জুম, যত পারো তত জুম করো। এই জুম করো, জুম করো, জুম করো। এই সেই জুম করো, এই সেই। এখন হলে কি একটু পরে হাইজ্যাক করবে। এই যে দেখেন পিছনে যাচ্ছে, পিছনে যাচ্ছে। এখন হলে টান মারবে, একটা বাস আসবে, টান মারে বাসের সামনে যায়, দৌড় দিয়ে চলে যাবে। জুম করা যায়?
এরকম।
কই কই কই?
বাসের কারণে দেখা যাচ্ছে না।
বাসের কারণে দেখা যাচ্ছে না। এখন টান মারলো, টান দিয়ে ওই সাইড দিয়ে ছেলেটা দৌড় দিল। এই দেখেন, এই ছেলেটা বাসের সামনে দিয়ে দৌড় দিল। এখন হলো রাস্তার ওই পারে মিনিশে চোখের পলকে পাড়ায় গেল, পালাইতে পালাইতে মেন রাস্তা দিয়ে চলে গেল, হাওয়া হয়ে গেল।
এই যে এদিক দিয়ে এই যে
মহিলাটাও তার চেনের জন্য কান্নাকাটি করতেছে। আল্লাহ পাক সকলকে রক্ষা করুন। এভাবেই চোরা হয়। ওনার 2 ভরির চেনটা নিয়ে গেছে।
কোন জায়গা?
মনে হয় সুপ্রিম কোর্টে কোনো অ্যাডভোকেট বা কেউ একটা কোর্টে চাকরি করতে পারে। এখন দেখো, ছেলেটা ফলো করতে করতে মহিলার পিছনে আসতেছে, কালো রঙের শার্ট পরা। তারা বড় করে দেয়, জুম করো তুমি ছেলেটারে।
এর বেশি জুম করা যাবে না।
আর একটু জুম, যত পারো তত জুম করো। এই জুম করো, জুম করো, জুম করো। এই সেই জুম করো, এই সেই। এখন হলে কি একটু পরে হাইজ্যাক করবে। এই যে দেখেন পিছনে যাচ্ছে, পিছনে যাচ্ছে। এখন হলে টান মারবে, একটা বাস আসবে, টান মারে বাসের সামনে যায়, দৌড় দিয়ে চলে যাবে। জুম করা যায়?
এরকম।
কই কই কই?
বাসের কারণে দেখা যাচ্ছে না।
বাসের কারণে দেখা যাচ্ছে না। এখন টান মারলো, টান দিয়ে ওই সাইড দিয়ে ছেলেটা দৌড় দিল। এই দেখেন, এই ছেলেটা বাসের সামনে দিয়ে দৌড় দিল। এখন হলো রাস্তার ওই পারে মিনিশে চোখের পলকে পাড়ায় গেল, পালাইতে পালাইতে মেন রাস্তা দিয়ে চলে গেল, হাওয়া হয়ে গেল।
এই যে এদিক দিয়ে এই যে।
মহিলাটাও তার চেনের জন্য কান্নাকাটি করতেছে। আল্লাহ পাক সকলকে রক্ষা করুন। এভাবেই চোরা হয়।